আসসালামু আলাইকুম friends, welcome back in my channel. আপনারা অনেকে আমাদের ভিডিও দেখেন এবং আমাদেরকে সাপোর্ট করেন। এই গল্পতে আমাদের হুট করে একটি স্ট্রাইক পড়ে যায় আমাদের চ্যানেলে, তাই আমরা সেকেন্ড চ্যানেল ওপেন করেছি। যারা যারা আমাদের সেকেন্ড চ্যানেলে এখন পর্যন্ত ঘুরে আসেননি তারা ঘুরে আসতে পারেন, কারণ অনেক গল্প আমরা ওইখানে পোস্ট করি, সে কারণে অনেক ব্যস্ত থাকি। তার মধ্যে আবার আমার কলেজ চালু হয়ে গেছে, সেজন্য আরও ব্যস্ত থাকা, মানে টোটালি আমার তেমন সময় হয়ে উঠতেছে না। আর মোট কথা বলতে গেলে যে আমার মনেই থাকে না যে কোন গল্পটা কোন পর্যন্ত দিয়েছি আর কোন গল্পটা কবে দিতে হবে, এটাই ভুলা জায়গা। সেজন্য যে রানিং গল্পগুলো আছে ওইগুলো মাঝে মাঝে মিস জায়গা, তাও আমরা চেষ্টা করি ভালো রেসপন্সের জন্য, ভালো গল্প দেওয়ার জন্য। যারা যারা আমাদের চ্যানেলে এই পর্যন্ত সাপোর্ট করেছেন, আমি আশা করি আপনারা আরও ভালো সাপোর্ট দেখাবেন আমাদের সেকেন্ড চ্যানেলে, কারণ আমাদের এই চ্যানেলটা যে কোনো সময় যা যে কোনো কিছু হয়ে যেতে পারে। তাই দয়া করে সবাই ভালো করে সাপোর্ট দেখান আমাদের সেকেন্ড চ্যানেলে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।
দূরত্ব পায়ে সিঁড়ি দিয়ে ছুটছে জারিন, দেখেই বোঝা যাচ্ছে খুব তাড়াহুড়োতে আছে। সিঁড়ি বেয়ে উপরে উঠতে গিয়ে হঠাৎ কারোর সাথে ধাক্কা খেয়ে পড়ে যেতে নিল। ঠিক তখনই কেউ ওর কম রশক্ত করে আঁকড়ে ধরে নিজের সাথে মিশিয়ে নিল। জারিন চোখ বন্ধ করে আছে, জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে, যায় যায় অবস্থা। ও তো ভেবেছিল পড়ে গেছে, কিন্তু শক্ত হাতের বাঁধন পেয়ে বেঁচে গেল। ধীরে চোখ খুলে ধরে থাকার মালিকের দিকে তাকাতেই বুঝল, তাকে ধরে ফেলা মানুষটা আর কেউ নয়, সাইফান। সাইফান জারিনের দিকে চোখ ছোট করে ওর তাকিয়ে বলল, কি চশমা আফা, এত তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছেন? তাড়াহুড়োর চক্করে তো পা পিছলে পোগার পার হয়ে যেতেন আরেকটু হলে। নিজের মুখটা জারিনের দিকে ঝুঁকিয়ে বলল সাইফান। সাইফান এতটা কাছে আসায় জারিন কেমন যেন ঝাঁকুনি খেল, শরীরটা কেঁপে উঠল। এক অচেনা অনুভূতি ভর করল পুরো শরীরে। নিজের মনকে শক্ত করে দুই হাত দিয়ে সাইফানকে সরাতে লাগল। ছি, সরেন, আপনার মুখ দিয়ে গন্ধ বের হচ্ছে। সাইফান চোখ মুখ কুঁচকে জারিনের দিকে তাকিয়ে বলল, এই চশমা, এই কি বাজে বকছ, দিব কিন্তু একটা চটকানা। আমি এখনই ক্লোজ আপ দিয়ে ব্রাশ করে এসছি। এই দেখো, আমার কানে এখনো কাছে আসো কাছে আসো গানটা ফিসফিস করছে। বলেই আবার জারিনের কোমর ধরে নিজের সাথে টেনে নিল। নিজের মুখটা জারিনের মুখের কাছে এনে জোরে জোরে শ্বাস ছাড়ছে। জারিন একদম ফ্রিজ হয়ে গেল, যেন শরীরটাই নড়াতে পারছে না। অজানা এক অনুভূতি পুরো গা জুড়ে শিরশির করে উঠল। সাইফানকে নিজের থেকে সরানোর শক্তিটুকুও পাচ্ছে না ও। সাইফান হা করে নিঃশ্বাস ছাড়তে ছাড়তে একদম জারিনের অতি কাছে চলে এলো। নিজেও বুঝে উঠতে পারল না কখন হঠাৎ ওর চোখ গিয়ে পড়ল জারিনের কাঁপতে থাকা গোলাপি অধরে। ঠোঁটের কম্পন দেখে সে একটা ঢোক গিলল। অজান্তেই সেই দিকে এগিয়ে গেল নিজের অধর জড়া নিয়ে। জারিন চোখ বড় বড় করে সাইফানের দিকে তাকালো। ও বুঝতে পারছে কি হতে চলেছে, কিন্তু থামানোর মতো কোনো শক্তি যেন পাচ্ছে না নিজের গায়ে। বরং কেমন এক অদ্ভুত টান টের পাচ্ছে সাইফানের দিকে। সাইফান দিক দুনিয়া ভুলে গেল। নিজের এতদিনের অমৃত খাওয়ার লোভ ওকে গ্রাস করল। নিজের অজান্তেই ভুলবশত সত্যি হয়ে গেল। এক হাতে আস্তে আস্তে জারিনের চশমাটা খুলে নিয়ে ওর গলায় জামার সাথে ঝুলিয়ে দিল। তারপর হের লাগা চোখে জারিনের অধরে নিজের অধর মিলিয়ে দিল।
জারিন চোখ কুঁচকে বন্ধ করে ফেলল। নিজের শরীর একেবারে ছেড়ে দিল। এ কেমন অনুভূতিতে জড়িয়ে গেল সে? নিজেকে সংযত রাখতে পারছে না কেন? এ অঘটন ঘটতে দিচ্ছে কিভাবে? তার শরীর এখনও কেন সাড়া দিচ্ছে বুঝে উঠতে পারছে না। জারিন শরীরটা একেবারে ছেড়ে দেওয়ার সাথে সাথে সাইফান নিজের দুই হাত দিয়ে আগলে নিল ওকে, যেন নিজের মধ্যে লুকিয়ে রাখবে। নিজের এতদিনের অমৃত খাওয়ার ইচ্ছে পূরণে মগ্ন হয়ে গেল। অনেকক্ষণ পর জারিন বুঝল আর নিঃ হসন্ত বাস নিতে পারছে না, কিন্তু সাইফানও ছাড়ছে না। শরীরের সবটুকু শক্তি একত্র করে জারিন সাইফানকে জোরে ধাক্কা দিল। আচমকা ধাক্কায় সাইফান সিঁড়িতে পা পিছলে পড়ে যেতে নিল, কিন্তু শেষ মুহূর্তে রেলিং ধরে নিজেকে সামলে নিল। জোরে জোরে শ্বাস নিতে লাগল। চোখ ঘুরিয়ে তাকাতেই দেখল জারিনও রেলিং ধরে হাঁপাচ্ছে, হাঁপাতে হাঁপাতে কাঁপছে। সাইফান তাকাতেই জারিন তাড়াতাড়ি নিজের চশমাটা পরে নিল, আগুন দৃষ্টিতে তাকিয়ে আছে ওর দিকে। সাইফান চোখ বন্ধ করে ফিসফিস করে বলল, ও সিট মাইরি, শেষে কিনা চশমা আফার সাথে কাছ থেকে আমার অমৃত খাওয়া। তারপর আবার জারিনের দিকে তাকালো, দেখল ওর চোখ দিয়ে পানি ঝরছে, যা চশমার ভেতর দিয়েও স্পষ্ট দেখা যায়। আকার হচ্ছে। হঠাৎ নিজের মধ্যে অপরাধবোধ কাজ করল সাইফানের, যা ঘটেছে একদম ঠিক হয়নি। যদিও নিজের ইচ্ছায় করেনি, কিন্তু ফাজলামো করতে গিয়ে এমনটা হয়ে গেল। একটা ঢোক গিলে জারিনের দিকে তাকিয়ে বলল, এই চশমা আসলে। আর কিছু বলার আগেই জারিন একদম দৌড়ে রিসার ঘরের দিকে চলে গেল। সাইফান ওর যাওয়ার দিকে তাকিয়ে মাথার চুলে হাত বুলিয়ে, ওর সাথে কি ব্লেন্ডারটা হয়ে গেল? আমি তো চেয়েছিলাম কারোর সাথে বিয়ের পর যা ইচ্ছা করব, আল্লাহর কাছে চেয়েছি এক, আল্লাহ দিয়ে দিল আরেক, তবুও আর কেউ না, এই চশমাওয়ালা অ্যাটম বোম। হায় আল্লাহ, এবার সরি বলবো কেমনে? সাইফান এগুলো ভাবতেই দু একটা পা এগুলি নিচের দিকে সোজা চোখ পড়ল রিদওয়ানের ওপর। ও সিঁড়ির ধাপে বসে আছে, গোল গোল চোখে তাকিয়ে আছে। হায় রে, এই কুচি আবার দেখে ফেললে না তো? সাইফান ফিসফিস করে মনে মনে বলল, এইসব চুনিপুটির কোনো বিশ্বাস নেই, আমারে কেচ খাওয়াই দিবে কখন? ভেবেচিন্তে রিদওয়ানের দিকে এগিয়ে গেল সাইফান। হিরে, তুই এখানে বসিস কেন ভাই? হাগা চেপেছে নাকি? এভাবে বসে পড়েছিস, পাচ্ছিস না নাকি আর তাই এভাবে চেপে ধরে থাকতে তাই বসে আছিস? নাকি এইখানে হাগা কইরা ফেলেছিস বলা যায় না, এটাও পারছিস? রিদওয়ান নাকমুখ সিটকে কপাল কুঁচকে উত্তর দিল, ছি ছি ভাই, এসব কি বলো? সাইফান আবার আগের ভঙ্গিতে বলল, আমি ঠিক কথাই বলছি, এভাবে বসে আছিস কেন তা না হলে বল। রিদওয়ান সাইফানের দিকে তাকিয়ে ভুরু নাচিয়ে মুচকি হেসে বলল, ভাই, নিজের চুরি ঢাকতে আমাকে এখন ডাকাত সাজাচ্ছ? আমি তো দেখা ফেলেছি তুমি কি করলা জারিনের সাথে। ছি ছি, তোমার থেকে এটা আশা করি নাই। সাইফান মুহূর্তে বুঝে গেল সে যা ভেবেছিল ঠিকই বের হয়ে গেল। কিন্তু সাইফান তো সাইফান, তার ওপর বাটপারি করে কিছু পাওয়া যাবে না। রিদওয়ান এর কানের কাছে গিয়েই ফিসফিস করে বলল, তোর কাছে কোন প্রমাণ আছে? আর সবচেয়ে বড় কথা, বড় ভাইকে এভাবে দেখিস তোর লজ্জা লাগে না? তুই যে একটা মায়ের সাথে কথা কস এটা আমি ফুপুমনির কাছে বলে দিব। তুই প্রেম করস আর বড় ভাই সিঙ্গেল, এটা এমনিতেই একটা অপরাধ।
আর তোর ন্যাংটা কালের একটা ন্যাংটা ছবি আছে আমার কাছে, তোর গার্লফ্রেন্ডের ইনবক্সে দিয়ে দিব, তখন বুঝবি ঠেলা বেডা। রিদওয়ানের মুখটা আরও কেটে গেল। মুখটা কালো করে সাইফানের দিকে তাকালো, মজাকটাই করতে চেয়েছিল। সামনে এত বড় দৃশ্য দেখে আর কেউ সেটা নিয়ে মজা না করে চুপ করে কি থাকতে পারে। সে একটু মজাই নিতে এসেছিল, কিন্তু এখন অন্যের কেস খাওয়াতে এসে নিজেই কেস খেয়ে ফেলল। সাইফানের দিকে চোখে অসহায় ও বত্রিশ পার্টি দাঁত বের করে হেসে, ভাই ভাই, আমি তো তোমার ছোট ভাই, প্লিজ প্লিজ এমন করিও না, আমি কিছুই দেখি নাই, চোখ অন্ধ হয়ে গেছিল, সত্যি কথা প্লিজ মাইন্ডে নিও না, আমরা আমরাই তো, এসো আমরা নিজেরাই মিলিয়ে নিই, হয় না? সাইফান শব্দ করে হেসে দিল ওর কথা শুনে। এই গো আকার রব আছাতন পথে আসো, মানুষ বুঝে তার পিছনে লাগতে আসবি পরের বার থেকে। বড় ভাইয়ের উপর বাটপারি করতে আসিস দিব না একখান, সত্যি এখানে হেগে দিবে এবার। আচ্ছা তাহলে গেলাম, মনে থাকে যেন, না হলে তোর আমল যাবে ছালো যা বে। ভেবেচিন্তে কাজ করিও বলে রিদওয়ানের মাথায় হাত বুলিয়ে দিয়ে নিজের কাজের দিকে হাঁটা দিল। রিদওয়ান নাক মুখ কুঁচকে সাইফানের চলে যাওয়ার দিকে তাকিয়ে রইল। জারিনের কথা মাথায় এসে ওর ভেতর আফসোস জাগল, ভাইয়ের মতো একজন মিচকে এমন শয়তানের ফাঁদে পড়ে গেল। তবে জারিনও কম নয়, সাপে নেউলের জমবে, ভালোই জমবে। তারা চিহ্ন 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 তারা চিহ্ন। মাগরিবের নামাজ শেষ করে নাফিসা আবার পড়ার টেবিলে বসেছে। টেবিলের উপর ছড়ানো বইয়ের পাতা উল্টে উল্টে অনেকক্ষণ ধরে পড়ছে সে। ঘরের ভেতর নিস্তব্ধতা, শুধু ঘড়ির টিকটিক শব্দটা কানে বাজছে। পড়ার ঘরের মধ্যে হঠাৎ ফোনটা কেঁপে উঠল। নাফিসা চমকে তাকালো, স্ক্রিনে ভেসে উঠল আননোন নাম্বার। কপাল কুঁচকে গেল ওর। এই অচেনা নাম্বার আবার কে? নিজের সঙ্গে নিজেরই প্রশ্ন করল মনে মনে। হাত বাড়িয়ে ফোনটা তুলে নিল, এক মুহূর্ত দ্বিধায় থেকে রিসিভ করল। আসসালামু আলাইকুম, কে বলছেন? ওপাশে কোনো শব্দ নেই, কেবল নিস্তব্ধতা। নাফিসা ভ্রু কুঁচকে আবার বলল, হ্যালো, কে বলছেন? শুনতে পাচ্ছেন না নাকি? একটু নীরবতার পর ওপাশ থেকে আসা কণ্ঠটা শুনে ওর বুক ধক করে উঠল। আপনার স্বামী বলছি ম্যাডাম। কণ্ঠটা চিনতে একটুও ভুল হলো না, তার স্বামী নামক হালাল পুরুষ এটা। নাফিসার চোখ বড় বড় হয়ে গেল। এই লোক আমার নাম্বার পেল কোথা থেকে? মাথার ভেতর প্রশ্ন ঘুরপাক খেতে লাগল। ওদের তো কখনো ফোনে কথা হয়নি একসাথে থাকা ছাড়া। ওপাশ থেকে হালকা আদুরে সুরে ভেসে এলো, মাই পকেট সাইজ ওয়াইফ। চুপ কেন? স্বামীর কণ্ঠ শুনে কি স্বামী স্বামী পাচ্ছে এখন? নাফিসা মুখ বিকৃত করে চোখ বন্ধ করল। এই লোকের কি কোন লজ্জা নেই? সব সময় এমন কথা বলে কিভাবে? বিরক্ত গলায় বলল, আপনি কেন সব সময়? বিস্ময়সূচক চিহ্ন উদ্ধৃতি চিহ্ন। কথা বলা শেষ করার আগেই ওপাশ থেকে আবার সাইমানের কণ্ঠস্বর ভেসে আসল। সাইমানের স্বাভাবিক রসিক ভঙ্গিতে উত্তর দিল, সরি হানি, ফোনে তোমাকে জড়িয়ে ধরা সম্ভব না, তাই ভাবলাম কথা দিলেই মনের কোলাহল মেটাই। তুমি চাইলে এখনই বাড়ির দিকে রওনা দেই, আমার কোনো আপত্তি নাই। নাফিসা বিরক্ত হয়ে বলল, আপনি প্রচণ্ড লেভেলের অভদ্র হচ্ছেন স্বামী যান, এইসব দরকারে আমাকে ফোন দিছেন। উদ্ধৃতি চিহ্ন। সাইমান হেসে উঠল, ও দরকার ছাড়া? তুমি জানো তুমি আমার দরকার, এই পৃথিবীতে সবচেয়ে বেশি দরকার তোমাকেই। নাফিসা লজ্জায় কান দিয়ে ধোয়া উড়ে যেতে লাগলো। এই লোকের কথার কি সিঁড়ি হয়েছে?
তারপর আবার বিরক্তির কণ্ঠে বলল, আপনার অভ্যাসে পরিণত হয়েছে আমাকে লজ্জা দেওয়া, তাই না? না, এটা অভ্যাস না, এটা স্বামীর প্রেম নিবেদন, আমার পিচ্চি বউ বুঝেছেন আপনি। সাইমানের কণ্ঠ এবার নিচু হয়ে এল। আমি যেদিন থেকে তোমাকে আমার বলেছি, সেদিন থেকে আমার সব আমি তোমাতে আটকে আছে। সাইমানের গলার স্বর হঠাৎ বদলে গেল, একটু নরম, একটু গম্ভীর, ভালোবাসায় ভরা। নাফিসা থেমে গেল। সাইমানের কথাগুলো নিজের কানে বাজত। একার পুরো শরীর ভালো লাগা কাজ করল। কল কেটে দেওয়ার ইচ্ছে হচ্ছিল, কিন্তু আঙুল থেমে রইল স্ক্রিনের উপর। নাফিসা ধীরে নিঃশ্বাস ফেলল, চোখের কোনায় অজানা এক নরম অনুভূতি জমে উঠল। আপনাকে অনেক ভালোবাসি আমার হালাল পুরুষ। উদ্ধৃতি চিহ্ন। ওপাশ থেকে সাইমান নাফিসার বলা শব্দ শুনে স্তব্ধ হয়ে গেল। শরীরের ভেতর অনুভূতি ছড়িয়ে গেল নিমিষেই। এমন করে বলে না বউ, এখনই ছুটে আসতে ইচ্ছা করছে। আচ্ছা ফোন রেখে পর আমি তাড়াতাড়ি বাসায় আসব। আর তো ও আর মার বলা কথাটার জন্য এক্সট্রা ভাবে আদর দিয়ে দেব হবে তো বউ। নাফিসা শক্ত করে খামচে নিজের জামা চেপে ধরল। এই লোক সুতরার নাই কিছু বলল না, চুপচাপ ফোনটা রাখল, কিন্তু মুখের কোণে হালকা একচোড়া হাসি জমে উঠল।